একটা চুক্তি এসেছে, আপনি যদি একটু বিশ্লেষণ করতেন আসলে এই চুক্তির মাধ্যমে ব্রিটেনের নতুন অভিবাসন আইনে কি ধরনের আসলে পরিবর্তন আসবে?
মেইন যে জিনিসটা সেটা হচ্ছে যে সার্বিকভাবে আপনার এই স্মল বোটকে ঠেকানোর জন্য এখন তারা আ আজকে থেকেই কিন্তু, আজকে পাঁচই আগস্ট, আজকে থেকেই কিন্তু এই আ আইনটা কার্যকর। এই কার্য এই আইনটার নাম হচ্ছে যে এগ্রিমেন্টটা করছে আরকি, যে ডিলটা করেছে ইউকে এবং ফ্রান্সের মধ্যে, এটাকে বলা হচ্ছে ওয়ান ইন ওয়ান আউট। তার মানে হচ্ছে যে একজন যখন আপনার অ্যাট লিস্ট একজন মানুষ যখন বোটে করে আসবে, তাকে সামহাউ পুশ ব্যাক করিয়ে দিবে এবং একজনকে যখন আউট করে দিবে, তারা তাদের সাথে একটা এগ্রিমেন্টে যাচ্ছে যে তারা অ্যাটলিস্ট একজনকে, একজন বৈধ আপনার নাগরিককে ফ্রান্স থেকে আসতে দিবে। This is the deal. একজনকে নিবেন, আরেকজনকে দিবেন। This is the deal. এখন যে চুক্তিটা, সেই চুক্তির আলোকে হচ্ছে যে একজন আপনার অবৈধ মাইগ্রেন্ট যদি বোটে করে আসতে চায়, তাদেরকে ওনারা রিটার্ন রিটার্ন করে দিবে এবং ফ্রান্সের থেকে যদি কেউ কোনো একজন বৈধ মানুষ এখানে আসতে চায়, তাদেরকে ওনারা নিবে। সো তাদের যে টার্গেট বর্তমানে সেটা হচ্ছে যে উইকলি অ্যাটলিস্ট পঞ্চাশ জন মানুষকে তারা বোটে করে আসলে ফেরত দিয়ে দিবে এবং তারা তাদের যেই টার্গেট সেটা হচ্ছে যে ইয়ারলি প্রায় ছাব্বিশশো মানুষকে ছাব্বিশশো মানুষকে তারা ফেরত পাঠিয়ে দিবে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
তো ব্যারিস্টার সঞ্জয়, আপনি মোটামুটি আমরা যতটুকু দেখলাম এই প্রতিবেদনটিতে উভয় দেশ একটা চুক্তি এসেছে, আপনি যদি একটু বিশ্লেষণ করতেন আসলে এই চুক্তির মাধ্যমে ব্রিটেনের নতুন অভিবাসন আইনে কি ধরনের আসলে পরিবর্তন আসবে?
দেখেন, ব্রিটিশ গভর্নমেন্ট কিন্তু আপনার বরাবরই বিশাল একটা চাপের মুখে আছে সেই বহুদিন যাবত থেকে। এটা এই স্মল বোটকে কিন্তু কোনোভাবেই কোনো সরকারই আপনার ঠেকাতে পারছে না। সো এটা একটা বিশাল আপনার বার্ডেন, স্পেশালি আমাদের এখানে যারা আপনার স্পেশালি কি বলে এটাকে, পাবলিক ফান্ডের উপর যে একটা বিরাট একটা বার্ডেন কিন্তু, যে তারা আসছে, তাদেরকে আসার সাথে সাথে দেখা যাচ্ছে তারা অ্যাসাইলাম ক্লেম করছে এবং প্রত্যেককে কিন্তু আপনার আসার সাথে সাথে তাদের নিড অনুযায়ী হাউজিং এবং অন্যান্য যে ইয়েগুলো দেয়া হচ্ছে, এটা কিন্তু পাবলিক ফান্ডের উপর একটা বিশাল একটা বার্ডেন। তো অবভিয়াসলি প্রত্যেকটা গভর্নমেন্টই তাদের নিজেদের মতো বিভিন্নভাবে আপনার চেষ্টা করেছে এবং আমরা দেখেছি যে কনজারভেটিভ গভর্নমেন্ট বিভিন্ন আইন করেছিল বিভিন্নভাবে, আপনার রোয়ান্ডা পলিসি মানে তৈরি করেছিল। বিভিন্নভাবে কিন্তু এটা ঠেকানোর সর্বোচ্চ চেষ্টা করেছে এবং এই কিয়ার স্টারমার আমাদের যে প্রাইম মিনিস্টার আছে যুক্তরাজ্যের, সো উনিও কিন্তু ব্যতিক্রম না, উনি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে। আর চেষ্টার আরেকটা মূল কারণ হচ্ছে যে আমরা আগেও বলেছি এটা একটা রাজনৈতিক কারণ, পলিটিক্যাল কারণ, মানুষকে দেখানো, স্পেশালি ব্রিটিশ গভর্নমেন্ট সরকার দেখাতে চাচ্ছে ব্রিটিশ পিপলদেরকে যে they are doing their best to secure the country, to have the safeguard of the country. So main যে জিনিসটা সেটা হচ্ছে যে সার্বিকভাবে আপনার এই স্মল বোটকে ঠেকানোর জন্য এখন তারা আজকে থেকেই কিন্তু, আজকে পাঁচই অগস্ট, আজকে থেকেই কিন্তু এই আইনটা কার্যকর। এই কার্য এই আইনটার নাম হচ্ছে যে এগ্রিমেন্টটা করছে আর কি, যে ডিলটা করেছে ইউকে এবং ফ্রান্সের মধ্যে, এটাকে বলা হচ্ছে ওয়ান ইন ওয়ান আউট। তার মানে হচ্ছে যে একজন যখন আপনার অ্যাটলিস্ট একজন মানুষ যখন বোটে করে আসবে, তাকে সামহাউ পুশ ব্যাক করিয়ে দিবে এবং একজনকে যখন আউট করে দিবে, তারা তাদের সাথে একটা এগ্রিমেন্টে যাচ্ছে যে তারা অ্যাটলিস্ট একজনকে, একজন বৈধ আপনার নাগরিককে ফ্রান্স থেকে আসতে দিবে। This is the deal. একজনকে নিবেন, আরেকজনকে দিবেন। This is the deal. এবং তাদের যে টার্গেট মূলত হচ্ছে যে যেহেতু
মানে আপনি যদি আরেকটু খোলামেলা বলেন, একজনকে নেবেন একজনকে দিবেন মানে কি অবৈধভাবে একজন চলে আসলো আর তাহলে ব্রিটেন থেকে একজনকে বের করে দিবে? বিষয়টা কি?
না, অবৈধভাবে যিনি আসবেন তাকে রিটার্ন করে দিবেন। আর হচ্ছে বৈধ কোনো একটা নাগরিক যদি এখানে আসতে চায়, তাকে হচ্ছে ফ্রান্স থেকে উনি গ্রহণ করবেন। ইউকে গ্রহণ করবে হচ্ছে শুধুমাত্র লিগ্যাল মাইগ্রেন্টকে। লিগ্যাল একজন আসবেন, অবৈধ একজন ফেরত নিয়ে যাবেন। This is the deal.
তো legal migrant তো এখনো গ্রহণ করছে ব্রিটেন, তাই না? তো এটার জন্য
Legal migrant ওদেরকে ফ্রান্স থেকে আসতে দিবে। এটা যেহেতু একটা দ্বিপাক্ষিক চুক্তি, ফ্রান্সের সাথে ইউনাইটেড কিংডমের একটা চুক্তি, যে যেহেতু তোমার কাছ থেকেই আসছে, আলটিমেটলি এটা কিন্তু আকাশ থেকে আসছে না। আপনার যারা স্মল বোটে করে আসছে, এরা কিন্তু জাস্ট ক্যালাইস থেকে, আমাদের ডোভারের অপর প্রান্ত থেকে আসছে বোটে করে। এবং এটা কিন্তু বিভিন্ন সরকার বিভিন্নভাবে এটা আটকানোর চেষ্টা করেছে। আমি কনজারভেটিভ গভর্নমেন্টের সময় দেখেছি তারা ফ্রান্সের সাথে বিভিন্ন রকম দ্বিপাক্ষিক চুক্তি করেছিল, তারা চুক্তি করেছিল অন্যান্য বিভিন্ন দেশের সাথে বাইলেটারাল এগ্রিমেন্ট করেছিল। বাট এখন যে চুক্তিটা, সেই চুক্তির আলোকে হচ্ছে যে একজন আপনার অবৈধ মাইগ্রেন্ট যদি বোটে করে আসতে চায়, তাদেরকে ওনারা রিটার্ন রিটার্ন করে দিবে এবং ফ্রান্সের থেকে যদি কেউ কোনো একজন বৈধ মানুষ এখানে আসতে চায়, তাদেরকে ওনারা নিবে। সো তাদের যে টার্গেট বর্তমানে সেটা হচ্ছে যে উইকলি অ্যাটলিস্ট পঞ্চাশ জন মানুষকে তারা বোটে করে আসলে ফেরত দিয়ে দিবে এবং তারা তাদের যেই টার্গেট সেটা হচ্ছে যে ইয়ারলি প্রায় ছাব্বিশশো মানুষকে ছাব্বিশশো মানুষকে তারা ফেরত পাঠিয়ে দিবে এবং অ্যাটলিস্ট ছাব্বিশশো বৈধ নাগরিককে, বৈধ মানুষকে এখানে আসতে দিবে, আসতে অ্যালাউ করবে ইউকেতে। So that is the deal. এবং যদিও এটা আমরা দেখেছি যে জাস্ট এই গত সপ্তাহের যে রিপোর্ট অনুযায়ী অলরেডি এই বছর টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মানুষ অলরেডি বোটে করে চলে এসেছে। সো বছরে যদি ছাব্বিশশো হয় আমরা রিটার্ন করাতে পারি, এটা কিন্তু পঞ্চাশ হাজার মানুষ চলে আসলো বা ষাট হাজার মানুষ চলে আসলো, সেখান থেকে মাত্র ছাব্বিশশো মানুষকে আমরা রিটার্ন করতে পারছি। It's not a big amount of like মানে অর্জনটা খুব বেশি না, because মাত্র এটা মেবি আপনার ফাইভ টেন পার্সেন্টের বেশি না, বাট স্টিল এরা যেই জিনিসটাকে একটা ডিটারেন্ট থিওরি দাঁড় করতে যাচ্ছে, যাতে করে এই যে ক্রিমিনাল গ্যাং আছে, কারণ আছে আমি হয়তো দুইশো জন বা পাঁচশো জন লোক চলে আসছে, সেখান থেকে কিন্তু আমি পঞ্চাশ জন লোককে পাঠিয়ে দিব। তো এই যে যারা আসতে চাচ্ছে তাদের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করবে যে আমি তো জানি না দশ জনকে পাঠালে কাকে পাঠাবে, এটা হতে আমিও হতে পারি। সো এই যে একটা ভয়, ক্রিমিনাল গ্যাংদেরকে কিন্তু তারা কোনোভাবেই, এটা কিন্তু আপনি চিন্তা করেন একটা গভর্নমেন্ট, দুইটা গভর্নমেন্ট চেষ্টা করে ক্রিমিনাল গ্যাংদেরকে ঠেকাতে পারছে না।
এটা
সো এটা তারা একটা ডিটারেন্ট থিওরি অ্যাপ্লাই করে এখানে তারা এমনভাবে এটা করতে চাচ্ছে যাতে করে অ্যাটলিস্ট যারা আসতে চায় জীবনের এই যে ঝুঁকি নিয়ে যারা এই ক্যালাইস থেকে ডোভারে আসতে চায়, ইউকেতে আসতে চাচ্ছে, তাদের জন্য এটা কিন্তু একটা মানে ভয় কাজ করবে অ্যাটলিস্ট কিছুটা হলেও, যে আমি যে যাব, আমার তো যেহেতু তাদের চুক্তি আছে, হয়তো আমাকেও ফেরত পাঠাতে পারতো, হয়তো দশজন যাচ্ছে, হয়তো এখান থেকে একজন বা দুইজনকে পাঠাবে। So obviously it could be me. So এই যে তাদের একটা ভয় কাজ করবে, সেই ভয়ের কারণে আমার কাছে মনে হচ্ছে যে ডেফিনেটলি এটা কিছুটা হলে এটা কাজ করবে।
ইমিগ্রেশনকে নিরুৎসাহিত করছে।
এটা একটা পাইলট স্কিম, এটা আগামী জুন টোয়েন্টি টোয়েন্টি সিক্স পর্যন্ত এই স্কিমটা চালু থাকবে এবং আমার বিশ্বাস যে কিছুটা হলেও এটা কাজ করবে। কারণ হচ্ছে যখন পুশ ব্যাক করার যেহেতু একটা এগ্রিমেন্ট হয়েছে, এটা কিন্তু অতীতে এরকম এগ্রিমেন্ট খুব একটা ছিল বলে আমার জানা নাই, বাট এটা কিন্তু একটা ভালো উদ্যোগ আমি মনে করি যে স্পেশালি অবভিয়াসলি এটার অনেক স্ক্রুটিনি রয়েছে, অনেক অনেক কিছু বিবেচনা করবে হয়তো তারা, বাট ডেফিনেটলি পাঠানোর ক্ষেত্রে তাদের তো একটা ক্রাইটেরিয়া থাকবেই। এখানে হয়তো বাচ্চা থাকলে বা প্রেগনেন্ট মহিলা থাকলে বা এদের ক্ষেত্রে হয়তো কিছুটা ছাড় থাকবে initially, but at the same time আমি মনে করি যে পাইলট স্কিমটা ডেফিনিটলি কিছুটা হলেও কাজ করবে। অবভিয়াসলি এটা একটা রাজনৈতিক একটা বিষয় যে যেখানে গভর্নমেন্ট বা বর্তমান যে সরকার, লেবার গভর্নমেন্ট রয়েছে, তারা দেখাতে পারবে যে তারা কিছু একটা করছে।